রোজা রাখার জম, জম্মের রোজা রাখবে কিন্তু নামাজ পড়বে কম। তো যাই হোক, নামাজের দাওয়াত দিয়ে গেলাম। আর এই যে আজকে হাফেজ মোহাম্মদ নূরে আলম ভাইয়ের যে বিবাহ, এই বিবাহের মাধ্যমে কি কোনো হারাম কোনো কাজ প্রকাশ পেয়েছে? হারাম কোনো কাজ প্রকাশ পায় নাই, গান বাদ্য ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই হয় নাই। এখানে ইসলামিক গজলের মাধ্যমে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান আমরা শুনতেছি। হ্যাঁ, সন্ধ্যার পর থেকে কোরআনের তেলাওয়াত হচ্ছে। এই জন্য আমরা এরকম প্রতিটা মহল্লায়, পাড়ায় পাড়ায়, প্রতিটা বিবাহে যেন এই ইসলামের জয় জয়কার হয়, ইসলামের জয় যেন হয়, প্রতিটা জায়গায় যেন ইসলামী সুস্থ সংস্কৃতির যেন জয় হয়, আমরা এটা চাই না? তাহলে আমরা সকলে এরকম অনুষ্ঠান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা সঙ্গীত পরিবেশন করছি।